আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Santa Cooking Studio. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন যেহেতু রমজান এসেছে, আমাদের প্রতিনিয়ত বেসনের প্রয়োজন হয়, কিন্তু আমরা বাজার থেকে বেসনটা কিনে নিয়ে আসি, কিন্তু এই বেসনে অনেক ভেজাল থাকে, এটা মানসম্মত না এবং অনেক সময় মুখে দিলে একটু তিতা লাগে, তিতা ভাব লাগে। কিন্তু আমরা যদি বাসায় বেসন তৈরি করি তাহলে এটা অনেকটা মানসম্মত, স্বাস্থ্যসম্মত। তার জন্য আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা বাসায় বেসন তৈরি করব। তাহলে চলুন আমরা বেসন তৈরি করতে কি কি লাগছে দেখে নিই। আমি এখানে দুই কাপ বুটের ডাল নিয়েছি, হাফ কাপ সিদ্ধ চাল নিয়েছি। আপনারা চাইলে সিদ্ধ চালের পরিবর্তে পোলাও চালটাও ইউজ করতে পারেন। আমি নিয়েছি যে চালটা দিয়ে আমরা ভাত রান্না করি ওই চালটা। এবার আমরা চাল এবং ডালটাকে একসাথে মিশিয়ে নিব। মিশানোর পর আমরা এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এবার আমরা চাল এবং ডালটাকে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটি চালনির সাহায্যে এগুলোকে চেলে নিব। এবার এই অবশিষ্টগুলো আমি আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তৈরি হয়ে গেল আমার হোমমেড বেসন। দেখুন আমার বেসনটা একেবারে আমরা বাজার থেকে যে বেসন কিনে আনি ওইরকম হয়েছে, এর চেয়ে অনেক ভালো হয়েছে, অনেক মিহি হয়েছে। তো আমরা যদি এই বেসনটা তৈরি করতে পারি তাহলে আর বাজার থেকে ভেজাল বেসন খেতে হবে না। আশা করি আমার এই বেসন তৈরিটি আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনাদের অনেক ভালো লেগেছে। আর আপনাদের যদি অনেক ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।